আজ 2রা জানুয়ারি 2025 জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমি আজকের ভিডিওতে আলোচনা করব সেই কোশ্চেনের সমাধান নিয়ে। তো চলো শুরু করা যাক। এখানে আমরা জানি যে ইংরেজিতে টোটাল 100 মার্কের পরীক্ষা হয়। তো 100 মার্কের পরীক্ষা আমরা প্রত্যেকটা দাগ অনুসারে প্রশ্নের সমাধান দিয়ে দিচ্ছি। এখানে আমরা জানি যে 1 নম্বরে একটি প্যাসেজ থাকে এবং সেই প্যাসেজ থেকে আমাদের 1 নম্বরে টোটাল 20 মার্কের প্রশ্ন করা হয় এবং এখানে এ বি সি ডি এভাবে বিভক্ত করা হয়। তো এ দাগে যে তিনটি কোশ্চেন দেওয়া হয়েছে সেখানে হচ্ছে প্রথম প্রশ্নটা ছিল why does the writer of the passage divided the plants and animals in the sea into two group. তো প্যাসেজটা পড়ার পরে এটার উত্তর আমরা বলতে পারি the writer of the passage divided the plants and animals in the sea into two groups because those cannot swim but just float and drift in the water called plankton, and those can swim freely in the sea. এ এর 2 নম্বর যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে why do the sea plants need sunlight. এটার উত্তর হবে the sea plants need sunlight to make their food from the minerals in the water. Sea plants can go only within about 150 meters of the ocean surface, and also where sunlight cannot reach there is no plant life. 3 নম্বর যে প্রশ্নটি করা হয়েছে সেটি হলো how do the blind fishes in the deep sea find their food. এটার অ্যান্সার হবে the blind fishes in the deep sea find their food by produce their own light which illuminates their surrounding and helps them to find the food. একের বিতে প্রশ্ন করা হয়েছে what is the main idea and what are the supporting ideas of the passage. তো এই প্যাসেজটা পড়ার পরে আমরা বলতে পারি the main idea of the passage is about life of ocean, অথবা আমরা বলতে পারি the usefulness of oceans. এছাড়াও আমরা বলতে পারি the passage is about ocean life. সরাসরি আমরা এই কথাগুলো বলতে পারি প্যাসেজটা পড়ে। এখানে সি নম্বরে বলা হয়েছে, একের সিতে বলা হয়েছে write down the meaning of the following words in English and make sentence of your own with the given words এবং এনি ফাইভ, যে কোনো পাঁচটার ওয়ার্ডের আমার মানে লিখতে বলা হয়েছে এবং সেখান থেকে হচ্ছে সেন্টেন্স বানাতে বলা হয়েছে। তো এটা তোমরা নিজের মতো করে বানাতে পারবা। এখানে বলা হয়েছে সারফেস, পাস্টুর, অর্থাৎ এখানে প্যাসেজ থেকে কিছু ওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে এবং সেই ওয়ার্ডগুলো ব্যবহার করে তোমাদের এই ওয়ার্ডের বাংলা মানে লিখতে বলা হয়েছে এবং সেখান থেকে সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে। তো এটা তোমরা একজন এক এক রকম করে থাকবে, তো সেজন্য আমি এটা অ্যান্সার করতেছি না। তো এখানে হচ্ছে একের ডি নম্বরে বলা হয়েছে write a summary of the passage. এই প্যাসেজটা সম্পর্কে একটা সামারি লিখতে বলা হয়েছে। তো এটা অবশ্যই এক একজন এক একজনের মতো করে লিখতে পারবে, এখানে হচ্ছে মুখস্থ করার কিছু নাই। তো এক একজনের অ্যান্সার এক এক রকম হবে।
তো তার জন্য এখানে সি এবং ডি নম্বরের অ্যান্সার আমি করে দিচ্ছি না। এখন আমরা 2 নম্বরের অ্যান্সারে আসি। এখানে বলা হয়েছে correct the following sentence any five, যে কোনো পাঁচটা প্রশ্নের এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া হয়েছে সেই সেন্টেন্সগুলো ভুল আছে, সেগুলো আমাদের সঠিক করে লিখতে হবে। তো এই নম্বরে বলা হয়েছে Tom insisted me to go there, এটার রাইট অ্যান্সার হবে Tom insisted on my going there, অর্থাৎ এখানে টু হবে না, অন হবে। এবং আমরা জানি যে টু এর পরে ভার্বের ভি ওয়ান বসে এবং যদি আমরা টু বাদে অন্য কোনো প্রিপোজিশন ব্যবহার করি তো তার পরিবর্তে ভার্বের সাথে আইএনজি হয়। তো এখানে টু ছিল, তার জন্য গো ছিল, তো এটাকে যখন আমরা অন বসাবো তখন হচ্ছে অনের পরে গোয়িং হবে, অর্থাৎ অনের পরে ভার্ব আসলে সেটা হচ্ছে আইএনজি যুক্ত হয়ে যায়। এখানে দুইয়ের বি নম্বরে আছে Rakiba can say English fluently, তো এইটা রাইট অ্যান্সার হবে Rakiba speaks English fluently, Rakiba speaks English fluently. C নম্বরে আছে, দুইয়ের সি নম্বরে আছে she prefers to sing than to dance, এটা রাইট অ্যান্সার হবে she prefers singing to dancing, এমন হতে পারে, অথবা হতে পারে she prefers to sing than dance. D নম্বর যে প্রশ্নটা সেটা হলো I saw a dead man walking to the street, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে I saw a dead man walking on the street, এটা রাইট অ্যান্সার হবে while walking on the street I saw a dead man. এখানে ই নম্বর যে প্রশ্নটা সেটা হলো there is no place in the bench, তো এটা রাইট অ্যান্সার হবে there is no room in the bench. F নম্বর যে কোশ্চেনটা সেটা হলো walk fast lest you miss the train, এটা রাইট অ্যান্সার হবে walk fast lest you should miss the train. G নম্বর যে কোশ্চেন সেটা হলো কাট the line, এটা রাইট অ্যান্সার হবে পেন থ্রো the line. 3 নম্বর যে কোশ্চেন এটা অবশ্য তোমাদের নিজের মতো করে লিখতে হবে, অর্থাৎ এখানে একটা নোটিশ প্রিন্সিপাল স্যারের কাছে লিখতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে suppose you are the principal of X college Rajshahi, a tree plantation campaign will be held in the college campus. Now write a notice about it for the students and the teachers. অথবা একটা পোস্টার লিখতে বলা হয়েছে, বলা হয়েছে write a poster to raise public awareness against corruption. তো এটার অ্যান্সার তোমাদের নিজের মতো করে লিখতে হবে। আমি চলে যাচ্ছি 4 নম্বর অ্যান্সারে। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে write a paragraph on any one of the following, নিচে যে প্যারাগ্রাফগুলো দেওয়া হয়েছে তার উপর থেকে তোমাদের যে কোনো একটি লিখতে বলা হয়েছে। তো এখানে তিনটি প্যারাগ্রাফ আছে, সেখান থেকে তোমাদের যে কোনো একটি লিখতে হবে। চলে আসছি 5 নম্বরে।
5 নম্বরে এটাও রিটেন সাইট, অর্থাৎ এখানে একটি অ্যাপ্লিকেশন লিখতে বলা হয়েছে উইথ সিভি, অথবা একটা লেটার লিখতে বলা হয়েছে বন্ধুর কাছে। তো এখানে 5 নম্বরে বলা হয়েছে write application along with a CV to the director of an information technology company for the post of a system analyst. এইটা সম্পর্কে একটা সিভি অথবা অ্যাপ্লিকেশন উইথ সিভি লিখতে বলা হয়েছে, অথবা লিখতে বলা হয়েছে write a letter to your foreign friend telling him about your future plan after completing graduation. তো এই 5 নম্বরটা নিজের মতো করে লিখতে হবে, তো এটারও আমি অ্যান্সার স্কিপ করছি। 6 নম্বরে একটা এসে লিখতে বলা হয়েছে write an essay on any one of the following. নিচের যে এসেগুলো দেওয়া হয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটি এসে লিখতে বলা হয়েছে। এ নম্বরে আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিস, বি নম্বরে বলা হয়েছে ক্লাইমেট চেঞ্জ, সি নম্বরে বলা হয়েছে ফেস্টিভ্যালস ইন বাংলাদেশ। 7 নম্বরটা অ্যান্সার করে দেওয়া যায়। এখানে হচ্ছে রিঅ্যারেঞ্জ করতে বলা হয়েছে, rearrange of the words to make sensible sentence any 5। Rearrange করতে বলা হয়েছে, অর্থাৎ এখানে সেন্টেন্সের মধ্যে উল্টো পাল্টা বা উলট পালট আছে, সেটা তোমাকে হচ্ছে ঠিক করে ঠিক পজিশনে লিখতে হবে। তো এখানে 7-এর এ নম্বরে যেটা আছে সেটা হলো lost I what bought have yesterday, এটা হচ্ছে উল্টো পাল্টা করে দেওয়া হচ্ছে, এটা রাইট অ্যান্সার হবে I have lost what bought yesterday, এমন করে হবে। বি নম্বরে যেটা আছে সেটা হলো Dhaka went to zoo I last week, এটা রাইট অ্যান্সার হবে I went to Dhaka zoo last week. C নম্বর যে কোশ্চেনটা সেটা হলো gold that all is glitters not, এমনটা ছিল, অ্যান্সার হবে all that glitters is not gold. D নম্বর যে কোশ্চেনটা সেটা হলো birth the independence of right a man is, এটা রাইট অ্যান্সার হবে the right of a man is birth independence, অথবা হতে পারে the birth independence of a man is right. E নম্বর যে কোশ্চেন সেটা হলো cold morning is misty a winter and, এটা রাইট অ্যান্সার হবে a winter morning is cold and misty. আমরা এটা প্যারাগ্রাফের মধ্যেই পড়ে থাকি সবসময়। এফ নাম্বার যে কোশ্চেন সেটা হলো sin tell to great lie is a, এটা রাইট অ্যান্সার হবে to tell a lie is a great sin. G নম্বর যে কোশ্চেন সেটা হলো millions can problems computers handle of, এটা রাইট অ্যান্সার হবে computers can handle millions of problems. 8 নম্বরে বলা হয়েছে frame WH question from the following sentence any 5, যে কোনো 5টা WH question তৈরি করতে বলছে। এ নম্বর যে প্রশ্ন সেটি হলো Rafsan will go there by train, এটা WH question হবে who will go there by train, অথবা হতে পারে how will Rafsan go there.
How will Rafsan go there? B নম্বর যে কোশ্চেন সেটা হলো I take 5 cups of tea a day. এটার ডাব্লিউএইচ কোশ্চেন হবে How many cups of tea do you take a day? C নম্বর যে কোশ্চেন সেটি হলো the girl looks like a rose. এটার অ্যান্সার হবে How does the girl look? এখানে ডি নম্বর যে কোশ্চেন সেটি হলো I have been waiting here for half an hour. এটার ডাব্লিউএইচ কোশ্চেন হবে How long have you been waiting here? E নম্বর যে কোশ্চেন সেটা হলো Barishal is famous for rivers. এটার ডাব্লিউএইচ কোশ্চেন হবে Why is Barishal famous for? F নম্বর যে কোশ্চেন সেটি হলো I am glad to see you. এটার রাইট অ্যান্সার হবে Whom are you glad to see? 8 নম্বরের লাস্টের যে কোশ্চেনটা সেটা হলো Green mangoes taste sour. Green mangoes taste sour. এটার ডাব্লিউএইচ কোশ্চেন হবে What taste sour? এখানে 9 নম্বরে বলা হয়েছে Use article in the gaps. এখানে যে গ্যাপগুলো দেওয়া আছে সেখানে আর্টিকেল বসাইতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে অ্যান্সারগুলো বলতেছি শুধু। এ নম্বর, 9-এর এ নম্বরে অ্যান্সার হবে দা, বি নম্বরে অ্যান্সার হবে এ, সি নম্বরে অ্যান্সার হবে এ, ডি নম্বরে অ্যান্সার হবে এন এবং ই নম্বরে অ্যান্সার হবে এ। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে Use the right form of verb in the following sentence any five. যে কোনো পাঁচটা সম্পর্কে রাইট ফর্ম ভার্ব তৈরি করতে হবে বা রাইট ফর্ম ভার্ব লিখতে হবে। তো সেই ক্ষেত্রে প্রথম যে কোশ্চেন সেখানে বলা হয়েছে Runa is used to in the rivers. এখানে ব্র্যাকেটে ভার্ব দেওয়া হয়েছে সুইম। তো এইখানে ইউজ টুর পরে আইএনজিযুক্ত ভার্ব হয় আমরা জানি, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে সুইমিং হবে। তো সেক্ষেত্রে আমি এখানে শুধু অ্যান্সারগুলো বলে যাচ্ছি। 9-এর বি অ্যান্সার হবে ইজ, 9-এর সি অ্যান্সার হবে উড have punished অথবা হতে পারে উড have been punished. 9-এর D answer হবে were rewarded, were rewarded. E number answer হবে হ্যাভিং, এফ নম্বর অ্যান্সার হবে ডান এবং জি নম্বর অ্যান্সার হবে রিসিভিং। এখানে 11 নম্বরে বলা হয়েছে Punctuate and capitalize the following passage. তো এখানে মেইনলি কোথায় বড় হাতের হবে, কোথায় কমা, কোটেশন, ফুল স্টপ এগুলো হবে সেগুলো আমাদের লিখতে হবে। তো এটার ক্ষেত্রে এখানে সরাসরি অ্যান্সার বলা একটু ঝামেলা, তো আমি আশা করি এটা তোমরা নিজেরাই করতে পেরেছো। তো আমি চলে যাচ্ছি 12 নম্বরের অ্যান্সারে। এখানে বলা হয়েছে Change the following words and directed and make sentence with the change word any five. অর্থাৎ এখানে আমাদের ওয়ার্ডগুলোকে যে পার্টস অফ স্পিচে নিতে বলছে সেখানে নিতে হবে এবং তারপরে হচ্ছে সেন্টেন্স তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে এখানে প্রথম যে ওয়ার্ডটা দেওয়া ছিল সেটা হচ্ছে হ্যাপিনেস। তো এটাকে অ্যাডভার্ব করতে হবে। তো হ্যাপিনেসের অ্যাডভার্ব হচ্ছে হ্যাপিলি। এবং বি নম্বর যে প্রশ্ন সেটি হলো, বি নম্বর যে ওয়ার্ড সেটি আমাদের হচ্ছে সিম্বল। তো এটাকে ভার্ব করতে হবে আমাদের। তো সিম্বলের ভার্ব হচ্ছে সিম্বলাইজ, সিম্বলাইজ। এবং সি নম্বর যে ওয়ার্ডটা সেটা হলো পিওর, এটাকে আমাদের নাউন করতে হবে। তো পিওরের নাউন হচ্ছে পিওরিটি। এবং ডি নম্বর যে প্রশ্নটা আছে, ডি নম্বর যে ওয়ার্ডটা দেওয়া হয়েছে সেটি হলো ফ্যাশন, এবং এটাকে তৈরি করতে হবে অ্যাডজেক্টিভ। তো ফ্যাশনের অ্যাডজেক্টিভ হচ্ছে প্যাশিওনেট। এবং ই নম্বর যে ওয়ার্ডটা দেওয়া হয়েছে সেটা হলো লার্জ। তো এটাকে আমাকে তৈরি করতে হবে ভার্ব। তো লার্জের ভার্ব হচ্ছে এনলার্জ। এবং এর পরের যে ওয়ার্ডটা সেটা হলো ডিসিভ। তো ডিসিভের নাউন ফর্ম হচ্ছে ডিসিপশন। এবং লাস্টের যে ওয়ার্ড সেটা হলো ওয়েট। ওয়েটের ভার্ব ফর্ম তৈরি করতে হবে আমাদের। তো ওয়েটের ভার্ব ফর্ম হচ্ছে, এটা উচ্চারণ হবে ওয়ে, অর্থাৎ ওয়েট থেকে ভার্ব ফর্ম হবে হচ্ছে ওয়ে। এখানে 13 নম্বর যে প্রশ্ন সেখানে বলা হয়েছে change the following words as direct and make sentence with the changed word any five, যে কোনো পাঁচটা। তো এখানে প্রথম যে ওয়ার্ডটা আমাদের দেওয়া আছে সেটা হলো মেন্টাল, এটাকে অ্যান্টোনিম বানাইতে হবে। তো মেন্টালের অ্যান্টোনিম হচ্ছে ফিজিক্যাল। বি নম্বর যে ওয়ার্ডটা দেওয়া হয়েছে সেটা হলো মোর, এবং মোরের সিনোনিম হচ্ছে আমাদের লিখতে হবে এবং সেখান থেকে সেন্টেন্স তৈরি করতে হবে। তো এখানে মোরের সিনোনিম হচ্ছে এক্সট্রা আমরা ব্যবহার করতে পারি, এছাড়া আরও অনেক হতে পারে। তো সেক্ষেত্রে এটা নিতে পারো এক্সট্রা। সি নম্বর যে ওয়ার্ড সেটি হলো ফেমাস, এবং ফেমাসের অ্যান্টোনিম হচ্ছে আমাদের লিখতে হবে। তো ফেমাসের অ্যান্টোনিম হচ্ছে নোটোরিয়াস, এটা আমরা ব্যবহার করতে পারি। ডি নম্বর যে ওয়ার্ড সেটি হলো শ্যালো, এবং এটা সিনোনিম আমাদের লিখতে হবে। তো শ্যালো এর সিনোনিম ব্যবহার করতে পারি আমরা। তো শ্যালো বলতে আমরা জানি যে যদি কোথাও পানি থাকে সেটা যদি অনেক ডিপ না হয় তো সেটাকে বোঝায়। তো তার জন্য এটা আমরা অ্যান্সার নিতে পারি not deep, অথবা আমরা আরও একটা নিতে পারি, সেটা হতে পারে সুপারফিশিয়াল। এরপরের যে ওয়ার্ডটি সেটি হলো অপটিমিস্টিক, তো এটার অ্যান্টোনিম লিখতে হবে। তো অপটিমিস্টিকের অ্যান্টোনিম হিসেবে আমরা ব্যবহার করতে পারি পিসিমিস্টিক, পিসিমিস্টিক এটা আমরা ব্যবহার করতে পারি। এর পরের যে ওয়ার্ডটা সেটা হলো আরবান, এবং এটার অ্যান্টোনিম হচ্ছে আমাদের লিখতে হবে। তা আরবান মানে শহরে, এটার ইংরেজি হচ্ছে, এটার অ্যান্টোনিম হচ্ছে গ্রামের, তো হতে পারে রুরাল। এরপরের যে ওয়ার্ডটা সেটা হলো রেয়ার। তো রেয়ার এর সিনোনিম হচ্ছে আমাদের লিখতে হবে, রেয়ার মানে হচ্ছে দুর্লভ, এটা সিনোনিম হবে আনকমন। 14 নম্বর যে প্রশ্ন সেখানে বলা হয়েছে translate the following passage into English. এখানে একটা বাংলায় প্যারাগ্রাফ দেওয়া হয়েছে, তো সেটাকে হচ্ছে আমাদের ইংলিশে লিখতে হবে। তো এখানে প্রথমে তো বলা হয়েছে যে পিঁপড়া খুব পরিশ্রমী। তো আমি হচ্ছে এক একটা সেন্টেন্স করে পড়তেছি এবং তার ইংলিশটা বলে দিচ্ছি। এখানে প্রথম সেন্টেন্সে বলা হয়েছে পিঁপড়া খুব পরিশ্রমী, তো এইটার ইংরেজি হবে ants are very hard working being.
পরের সেন্টেন্সে বলা হয়েছে সারাদিন তারা খাবার খুঁজে বেড়ায়। তো এইটার ইংরেজি হবে They search for food all day long. তারা সারাদিন খাবার খুঁজে বেড়ায়। এর পরের যে বাক্যটা সেটা হলো দুর্দিনের জন্য তারা খাদ্য সঞ্চয় করে। তো এইটার ইংরেজি হবে They store food for emergencies. পরের যে বাক্য সেটা হলো ক্ষুদ্র প্রাণী হলেও তারা অত্যন্ত সহনশীল ও সতর্ক। তো এটা ইংরেজি হবে
Although they are a small animal, they are very tolerant and alert.
শেষের যে সেন্টেন্সটা, শেষের যে বাক্যটা বলা হয়েছে সেটা হলো তাদের জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তো এটার ইংরেজি আমরা বলতে পারি We have a lot to learn from their lives. তাদের জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তো এই হলো আজকের দ্বিতীয় বর্ষের ইংরেজি প্রশ্নের টোটাল সমাধান। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c.